আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলি, মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এইসব নিয়ে না, আমি আমার নিজেকে নিয়েই বলি। একটা গল্প বলি আগে। সিলেটে এক সময় দুইটা গ্রুপ ছিল, ইসলামী গ্রুপ, একটা হলো দোয়াল্লিন গ্রুপ, একটা জোয়াল্লিন গ্রুপ। যে নামাজে পড়তে হয় ওয়ালা দোয়াল্লিন, আর কেউ পড়তো ওয়ালা জোয়াল্লিন। এই দুই গ্রুপ হয়ে গেছে। তো দুই গ্রুপের লাগছে মারামারি। তো হঠাৎ এক লোকের সামনে পাই একজনে মায়ের দিতেছে, মায়ের দেওয়া দিতেছে আর বলতেছে, এই বল তুই কোন গ্রুপ, তুই দোয়াল্লিন না জোয়াল্লিন? তখন ওই লোক বলতেছে, ভাই আমি তো নামাজই পড়ি না। এখন এই গল্পটা এই জন্য বললাম যে আমাকে কেউ বলেন এই আপনি আওয়ামী লীগের লোক, কেউ বলে জামাতের লোক, কেউ বিএনপির লোক। তো আমি আসলে কে, কার লোক? প্রথম কথা হচ্ছে যে আমি বাংলাদেশের রাজনীতি করি না, রাজনীতির সাথে সম্পৃক্ত না, আমি ব্রিটিশ রাজনীতির সাথে সম্পৃক্ত। এবং আমি ছোটখাটো একজন জনপ্রতিনিধি এই দেশের, কাউন্সিলর, এবং হয়তো আগামীতে এমপি নির্বাচনও করতে পারি, এমপি হইতেও পারি, নাও হইতে পারি। এখন কথা হলো, আমি তো ব্রিটিশ রাজনীতির সাথে সম্পৃক্ত, বাংলাদেশের রাজনীতি নিয়ে আমার এত মাথা ব্যথা। কথা হলো, দেশ এমন একটা জিনিস, মানে এইটার মায়া সবসময় থাকবে। যারা বিদেশ থাকেন তারা ভালো করে জানেন যে দেশটা কি জিনিস, প্রতিনিয়তই অনুভব করেন। কারণ তারা শুধু দেশ রেখে আসেন না, তার পিতা মাতা, ভাই বোন, বন্ধু বান্ধব, এবং এগুলোকে খুব মিস করেন তখন। তো যাই হোক, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটাতে আমি আবাসন, অভিবাসন নিয়ে কথা বলতাম, পর্যটন। তো বাংলাদেশের রাজনীতি নিয়ে আমি কথা আগেও টুকটাক বলতাম। তখন আমার ইউটিউব ছিল না, তখন আমি সোশ্যাল মিডিয়া, ফেসবুক বিভিন্ন বিষয়ে আমি লিখতাম। তো যখন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রতিবাদ করেছি। হ্যাঁ, লুটপাট, বিরোধী দমন, নির্বাচন, এইসব অনেক কিছুই আছে আমার ভালো লাগে নাই। যদিও আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে, তো এইগুলো নিয়েও আমি লিখছি। এবং আমি সত্যি বলতে কি, আমি চাইছি যে ক্ষমতার পরিবর্তন হোক, কারণ আওয়ামী লীগ দীর্ঘদিন শাসন করার পর মানে অনেক অন্যায় অবিচার দানা বেঁধেছিল, মানে এইটা একদম লাগামহীন হয়ে গেছে। তো আমি মনে প্রাণে চাইছি যে ক্ষমতার পরিবর্তন হোক, এবং এগুলো নিয়ে টুকটাক লেখালেখিও করছি। তো এখন যখন ক্ষমতা বদলে গেল, ইউনূস সাহেব আসলো, তো আমি খুব খুশি হয়েছি। এখন ছয় মাসের মাথায় এখন আমার মনে হইতেছে আমি বোধহয় ভুল করে ফেললাম, আমার চাওয়াটা মনে হয় ঠিক হয় নাই। এখন নিজের আবার একটু দোষী দোষী লাগতেছে যে এখন এই আগুন কেন, ভাঙচুর কেন, লুটপাট কেন, বা এদের নিয়ে কোনো শাস্তি নাই কেন।
এখন আওয়ামী লীগ খারাপ করেছে, that's fine, কিন্তু আওয়ামী লীগ খারাপ করেছে এখন আমরাও করব, তাহলে তো একই হয়ে গেল। এখন আমি আগে বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরোধিতা করেছি, তারা বিএনপি জামাতের প্রতি অবিচার করেছে, তখন আমি আওয়ামী লীগের বিপক্ষে বলেছি। এখন আবার আওয়ামী লীগের উপর যখন অবিচার করা হচ্ছে তখন আমি আবার আওয়ামী লীগের পক্ষে বলছি। তো আসলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনোটাই আমার দল না। আমার দলের নাম হচ্ছে মানুষ, মানবতা। যখন যে নির্যাতিত হয় তার পক্ষে কথা বলাটা হচ্ছে আমার দায়িত্ব। জুলুমকারীদের পক্ষে থাকাটাই আমি, জুলুমকারীদের পক্ষে না থাকাটাই আমি রাজনীতি মনে করি। সমস্যা হচ্ছে রাজনীতি নিয়ে কথা বললে আমাদের দেশে মানে অনেকে সহজভাবে নেন না, মানে তার বিরুদ্ধে কথা চলে গেলে সে শত্রু মনে করে। আর আমাদের দেশের অনেক রাজনীতি সাথে যারা জড়িত অনেকেই আছেন অন্ধ, তারা যুক্তি মানতে চান না। তার দলের বিরুদ্ধে কথা গেলেই তার মাথা খারাপ হয়ে যায়, সে মানে একটা আক্রমণকারী হয়ে ওঠে তখন। কিন্তু এটা তো গণতন্ত্রের সৌন্দর্য না। এখানে যে বিপক্ষের মতকে শ্রদ্ধা জানানোটা হচ্ছে রাজনীতি। বাংলাদেশ ছোট একটা দেশ, এখানে পক্ষ বিপক্ষ তো থাকবেই, সব দেশেই আছে। এখন ইউরোপের রাজনীতি যদি আপনি দেখেন যে এখানে পক্ষ বিপক্ষে সংসদে, কাউন্সিলে ডিবেট হয়, কিন্তু ওই ডিবেটের পর সবার পর সবাই হাত ধরে বসে একসাথে কফি খাইতেছে, আড্ডা দিতেছে, that's fine, কোনো সমস্যা নাই। তো আমাদের মানুষ বেশি ইমোশনাল, হঠাৎ রেগে যায়, আবার হঠাৎ একটা আবেগে জড়াইয়াও ধরে, এটা হয়। কিন্তু এইটা ঠিক না, কারণ আপনার মধ্যে একটু সংযম থাকতে হবে। আপনার বিরুদ্ধে কথা গেলেই আপনি তাকে বন্দুক নিয়ে ফায়ার করে মাইরা ফেলবেন, এটা কেমন ডেমোক্রেসি? তো সেটা সবারই বোঝা উচিত। এবং আমি এই কথাগুলো এই জন্য বললাম যে অনেকে হয়তো, তবে আমার যারা এখানে যারা আমাকে ফলোয়ার্স আছেন, যারা দেখেন, তাদের বেশিরভাগই ভালো। তবে কেউ কেউ এক দুইজন আছেন যারা একদম খুব বাজেও মন্তব্য করেন। তবে আমি মনে করি এটা উচিত নয়। আর আপনি যদি একদম সহ্য করতে নাই পারেন তাহলে দেখেন না, সমস্যা নাই। যাই হোক, আমি চাই যে আমার নীতি বা সবার নীতি এটা হোক, সবার উপরে মানুষ, দল রাজনীতিগুলো পরে। আর এত বিক্ষুব্ধ হওয়ার তো কোনো কারণ নেই। আমাদের দেশের ঘরে ঘরে দেখেন, এক ঘরের ভিতর কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ বৈষম্য, এটা থাকতেই পারে, এটা খুব ন্যাচারাল। দিন শেষে আবার দেখা হয়ে যায়, একসাথে থাকতে হয়, টেক it easy. যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।